আমি তোমায় খুঁজব না গো বন জঙ্গলায় যাইয়া, আমার মাঝে আমার মুর্শিদ আছে যে লুকাইয়া। জোরে জোরে কন ঠিক কিনা? আমরা যদি বন জঙ্গলের মধ্যে যাইয়া খুঁজি, কোথাও মুর্শিদ পাবো না। এই জন্য শায়ের সুন্দর করে রেখেছেন, আমি তোমায় খুঁজব না গো বন জঙ্গলায় যাইয়া, আমার মাঝে আমার নাসির শাহ আছে যে লুকাইয়া। জোরে জোরে কন ঠিক কিনা? আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি রে বাবা, এবং নবীর অসংখ্য হাদিস থেকে একখানা হাদিস মোবারক তেলাওয়াত করেছি। এই হাদিস এবং ওই আয়াতকে সামনে রেখে আমি আপনাদেরকে কয়েকটা কথা বলবো, আপনারা শুনতে রাজি আছেন না নাই? পবিত্র কোরআনুল কারীম থেকে যে আয়াত তেলাওয়াত করেছি, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয় যারা আমার বন্ধু হয়ে গেছে গো, তাদের এই দুনিয়াও ভয় নাই এবং কাল হাশরেও তাদের ভয় নাই। জোরে জোরে কন ঠিক কিনা? যেহেতু আজকে আমরা আল্লাহর ওলির দরবারে এসেছি, এই তো আল্লাহর ওলিদের আমার আল্লাহ রাব্বুল আলামিন কি ক্ষমতা দিয়েছেন, কি পাওয়ার দিয়েছেন, সেই কথা শুনতে রাজি আছেন না নাই? কারা কারা হাত আছেন, দুইটা হাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। আমি আপনাদের সামনে সময় শুনেছি অল্প, এই জন্য আর ভূমিকার মধ্যে না থেকে সরাসরি আলোচনার মধ্যে ঢুকে যাব রে বাবা। যে হাদিস খানা তেলাওয়াত করেছি, আমার নবী বলেছেন, আমার পক্ষ হইতে একটি বাণী হলে হো উম্মতি মুহাম্মাদের কাছে পৌঁছাইয়া দাও। জোরে জোরে কন না আল্লাহু আকবার। এমন আজকে যেহেতু আল্লাহর ওলির দরবারে এসেছি, এ ওলির দরবার তো কোনো সাধারণ ওলির দরবার না রে বাবা। এই জন্য আমি ওলি আল্লাহর প্রেমের কয়েকটা কথা বলবো। আল্লাহর একজন আল্লাহর প্রেমিক ছিলেন, যার নাম ছিল মনজুর হাল্লাজ। নাম শুনছেননি? মনজুর হাল্লাজ কেমন মাপের ওলি ছিলেন?